আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু গেটআপ সেটআপ নিয়ে আমি ডাইরেক্ট চলে আসলাম নেওয়াশি বাজার। এক ভাইয়ের কাছে আমি কিছু টাকা হাওলাত চাইছিলাম, সে ভাই এই দোকানদারের কাছে টাকাটা রাখছিল, তারপরে সব টাকা বুঝায় নিয়েই আমার এই ছোট ভাই আমার সাথে ঢাকা মাত্রই রাজি হয়ে গেছে। তারপরে আল্লাহ ভরসা করে দুই ভাই নেওয়াশি বাজার থেকে রওনা দিলাম। রওনা দিয়েই চলে আসলাম ফুলবাড়ি। ফুলবাড়ি থেকে কুলাঘাট ব্রিজ দিয়ে ডাইরেক্ট চলে আসলাম কুলারহাট বাজারে। আমার উদ্দেশ্য, আমার কিছু ভুট্টার বীজ লাগবে। আমার যে বীজ লাগবে সেই বীজ এই দোকানদার ভাইয়ের কাছে নাই। এই দোকানদার ভাই আমাকে পরামর্শ দিল, ভাই আপনি লালমনিরহাট যান, সেখানে গোসলা বাজার নামে একটা বাজার আছে, সেখানে গিয়ে আপনি যে বীজ খুঁজতেছেন সেটা পাইতে পারেন। পরে দুই ভাই রওনা দিয়ে দিলাম সেই গোসলা বাজারের উদ্দেশ্যে। অলি গলি চিপা চাপা দিয়ে গোসলা বাজারে এসে পৌঁছাইলাম। কয়েকটা বড় বড় দোকানে ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখলাম আমার যে বীজ দরকার সেই বীজটা নাই, যদিও কিছু আছে দাম মেলা কম বেশি। আমার দরকার তিরিশ প্যাকেট ভুট্টা। তিরিশ প্যাকেট ভুট্টা মানে তিরিশ কেজি, পঞ্চাশ টাকা করে যদি কেজি প্রতি বেশি নেয়, তিরিশ প্যাকেটে পনেরোশো টাকা বেশি। নো সুজন পিরিত, আমি সাধারণ পাবলিক, জেনে আমি দশ টাকা কমে পাবো হেন থেকে আমি নিব, সুজন পিরিত চলবো না। রাত হয়ে গেছে, হঠাৎ এক ভাইয়ের কাছে খবর পেলাম আমি যে বীজ খুঁজি সেই বীজ নাকি হাতিবান্ধায় পাওয়া যাবে। কোনো কথা নাই, ডাইরেক্ট চলে আসলাম হাতিবান্ধা হাটে। আইসা নানান রকমের বীজ দেখলাম, বুঝলাম, বিভিন্ন রকমের পরামর্শ কইরা আমি যে বীজ নিমু সেটা ফাইনাল করলাম। তারপরে কয় প্যাকেট নিমু হিসাব নিকাশ কইরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ভরসা করে বিদায় নিলাম। আসি, ভুট্টা ফলন ভালো হলে অবশ্যই রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, অবশ্যই ভাইয়া, সামনে দেখা হবে
আল্লাহ ভরসা, দোয়া করবেন ভাই। হ্যাঁ
ইনশাল্লাহ।
আলমন যাও ভাইয়া। হাই রে ঠান্ডা পড়ছে, রাত তো গভীর, শীত অনেক। ব্যাপারটা হলো এখন বারোটা চোদ্দ মিনিট বাজতেছে। আলহামদুলিল্লাহ আমি এসে পৌঁছে গেছি আমার গন্তব্যস্থানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।